এই মনের কোণে খুব যতনে ঘনায় বাসনা এই মনের কোণে খুব যতনে ঘনায় বাসনা দরবারে মদিনা যাব গুলজার মদিনা দরবার মদিনা যাব গুলজার মদিনা এই মনের খুব যতনে ঘনায় বাসনা এই মনের খুব যতনে ঘনায় বাসনা দরবার মদিনা যাব গুলজার মদিনা দরবার মদিনা যাব গুজার মদিনা ওই পথের ধুলো সুরমা করে মাখবে আমার চোখ ওই চৌকাঠ পড়ে মিটবে আমার মনের যত ওই পথের ধুলো সুরমা করে মাখবে আমার চোখ ওই চৌকাঠ পড়ে মিটবে আমার মনের যত দুঃখ আমি থাকবো পরে জনম ভরে এই তো কামনা থাকবো পড়ে জনম ভরে এই তো কামনা দরবার মদিনা যাব গুলজার মদিনা দরবার মদিনা যাব গুলজার মদিনা এই মনের কোণে খুব যতনে ঘনায় বাসনা এই মনের কোনে খুব যতনে ঘনায় বাসোনা দরবার যাব গুলজার মদিনা দরবার মদিনা যাব মদিনা ও মন সাজে সকাল সাজে কে ভাই তুমি যা ও মুসাফির ভাইরে আমায় সঙ্গে করে না ও মন সাজে সকাল কে ভাই তুমি যাও ও মুসাফির রে আমায় সঙ্গে করে না বলো কোন সে সুদূর প্রান্তে আমার সোনার মদিনা কোন সে সুদূর প্রান্তে আমার সোনার মদিনা তরবার মদিনা যাব গুলজার মদিনা মদিনা যাবো গুলজার মদিনা এই মনের খুব যতনে ঘনায় বাসনা কোণে খুব যতনে ঘনায় বাসনা বার মদিনা জাবো গুলজার মদিনা দরবার জাবো গুলজার মদিনা পাখিটার ছটফটানি বাড়ে দিন ও ভাগারে জীবন কেমন লাগে অর্থহীন মন পাখিটার ছটফটানি বাড়ে দিন ও ভাগারে জীবন কেমন লাগে অর্থহীন এই বেগানা মন চায় যেতে তার তারা ঠিকানা বেগানা মন চায় যেতে তারা আসল ঠিকানা দরবার মদিনা যাব গুলজার মদিনা দরবার মদিনা যাব গুলজার মদিনা এই মনের কোনে যতনে ঘনায় বাসনা এই মনের খুব যতনে ঘনায় বাসনা দরবার মদিনা যাব গুলজার মদিনা দরবার মদিনা যাব গুলজার মদিনা এই মনের খুব যতনে ঘনায় বাসনা দরবার মদিনা যাব যাবো গুলজার दरबार मदीना जाबो गुलजार मदीना दरबार मदीना जाबो गुलजार मदीना